তামিম ইকবালের মতো বিপিএলের যাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি, তিনি নিজের কথা বললেন না, দিলেন বড় মনের পরিচয়। শিরোপা নির্ধারণী ফাইনাল ম্যাচে শুক্রবার বিপিএল একাদশ আসরের পর্দা নামতে যাচ্ছে। এই মহারণী ম্যাচে লড়বে fortune barishal এবং Chittagong kings. টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচটির আগের দিন বৃহস্পতিবার মিরপুর সংবাদ সম্মেলনে আসেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। এ সময় তিনি ফাইনালে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। ফাইনালে জয়ের জন্য শান্ত থাকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তামিম। যে দল বেশি শান্ত থাকবে সেই দলেরই জেতার সুযোগ বেশি। কোয়ালিফায়ারের ম্যাচগুলোতে এবার আমি বেশি চাপে ছিলাম। ফাইনাল খেলার সৌভাগ্য এর আগেও দুইবার হয়েছে আমার, কুমিল্লা ও বরিশালের বিপক্ষে একবার করে। সাধারণত ফাইনাল নিয়ে আমি বেশি কিছু ভাবি না। আশা করি কালকের দিনটাও ওইরকমই যাও। বরিশাল অধিনায়ক আরও বলেন, আমরা সবাই বলি ফাইনাল আসরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, তবে এমন অবস্থায় আপনাকে অবশ্যই অনেক বেশি শান্ত থাকতে হবে। আপনার যদি নার্ভাসনেস কাজ করে আর আপনি যদি চাপ সরাতে না পারেন তাহলে আপনি ভুল করবেন। এটাই আমার চাবিকাঠি, যে দল বেশি শান্ত থাকবে তাদেরই সুযোগ থাকবে বেশি। এবারের বিপিএল শুরুর আগে থেকেই বরিশালের স্কোয়াড ছিল আলোচনায়। ভারসাম্যপূর্ণ সেই স্কোয়াড থাকা ক্রিকেটারদের প্রতি ফাইনালের আগেই কৃতজ্ঞতা জানালেন তামিম। আমাদের দলের ক্রিকেটাররা বেশ অভিজ্ঞ, তারা বিভিন্ন সময়ে নানা চাপ মোকাবেলা করেছেন, সেগুলো অনেক সময় পার করেছেন, অনেক সময় ব্যর্থ হয়েছেন। অভিজ্ঞতা অনেক বড় ব্যাপার। এছাড়া আমাদের দলে যারা খেলছেন ওদের সঙ্গে কথা বলে বুঝতে পারবেন। আমাদের ফ্র্যাঞ্চাইজিতে ভেরি রিল্যাক্স কালচার, আমরা কোনো কিছুই সীমার বাইরে করি না, জিতলেও না হারলেও না। সাফল্য না পেলেও বরিশালের সব ক্রিকেটারের সম্মানের নিশ্চয়তা দেওয়া হয় বলে জানিয়েছেন তামিম ইকবাল। তামিম বলেন, আমি সব সময় আমাদের ক্রিকেটারদের একটাই কথা বলি, এই টুর্নামেন্টে যেটাই হোক না কেন, আমরা জিতি বা হারি, আমাদের দলে একটা জিনিস গ্রান্টেড, সেটা হচ্ছে ক্রিকেটারদের প্রতি সম্মান। এটা গ্রান্টেড, অন্য কিছু না। আমরা চ্যাম্পিয়ন হতে পারি, আবার নাও হতে পারি, প্রথম রাউন্ডেই নাও যেতে পারি, তবে একটা জিনিস গ্রান্টেড, এটা হচ্ছে সম্মান। পারফরমেন্সের কারণে আপনাকে খুব বেশি ভালোবাসা দেওয়া হবে না, আবার খারাপ খেলার কারণে খারাপ ব্যবহার করা হবে না। আমি মনে করি এটাই আমাদের উন্নতির চাবিকাঠি। প্রসঙ্গত, বৃহস্পতিবার 7ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7টায় বিপিএলের ফাইনালে মুখোমুখি হবে fortune barishal ও Chittagong kings. এদিন টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে টানা দ্বিতীয় আসরে শিরোপা জয়ের লক্ষ্যে নামবেন তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহরা।